লক্ষ পঁচাশি হাজার টাকা।
একই দাম এক লক্ষ পঁচাশি, বাচ্চা সহ আঠারো লিটার দুধের জার্সি গাবি।
জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশে বাচ্চা সহ বিগ সাইজের পঁচিশ লিটার দুধের গাবি।
জি, এই গাভিটাতে কিছুটা সম্মানই করা যাবে আর কি তো।
এই দুইটা গাবি একসঙ্গে নিলে নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তাম্মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তাম্মিম ডেয়ারি ফার্ম মালিক শামীম ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, রমরমা ব্যবসা হচ্ছে ভাই।
ব্যবসা একদম রমরমা, গাভী আনতে দেরি বিক্রি হতে তার দেরি লাগতেছে না।
জি না, কাস্টমার অলরেডি তিনটা কিন্তু বসাতে আমি প্রোগ্রাম করতেছি ভাই।
তবে কালেকশন আমরা দেখাইও তো কম, দুইটা তিনটা হাইস গেলে চারটা।
জি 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 আমি বাসায় কি তো খালি স্যাম্পল যা শোরুম হিসাবে দেখাবো, গোডাউনে মালের অভাব নাই।
জি মানে ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেই, তবে খামার আসলে অলস টাইম ভরপুর গাভী নিতে পারবে।
জি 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 খামার আসতে হবে।
পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র।
জি, মূলত গাভী গরু।
নতুন করে কালেকশন হয়েছে কয়টা?
আজকে গাভী দেখাবো দুইটা ভাই।
মাত্র দুইটি।
জি, স্যাম্পল হিসাবে যে একটা জার্সি আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
স্যাম্পল হিসাবে কি কি জাতে থাকবে? একটি জার্সি, একটি হলস্টাইন ফ্রিজিয়ান। দুধের রেঞ্জ কেমন আছে এগুলো?
দুধ আছে উপরে পঁচিশ লিটার আর নিচে আছে আপনার আঠারো লিটার।
আঠারো এবং পঁচিশ লিটার।
জি,
যত দেখাবো ওই দুই পিস জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়াটা ফিরিয়ে নিতে পারবে।
জি পারবে।
তাহলে চলেন দুইটা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
দেখান।
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডি একটা গাভী, কালারটা আসছে লাল হালকা কালচে। এটা কি জাত মানে ভাই?
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, কানটা দেখেন যে চার আঙ্গুল ভাই, শিংটা দেখলে বুঝতে পারবো দর্শক।
বৈশিষ্ট্যগুলো যদি একটু বোঝায় দিতেন। কানটা একদম ছোট, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি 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 এক ফোঁটা লাভি কম্বল কিছু নাই।
দাঁত বয়স কয়টা?
এটা আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, ষাঁড় বাচ্চা আছে ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স নয় দিন।
বাচ্চার বয়স আজকে নয় দিন। জি, এই গাভীটার থেকে দুধ পাচ্ছে আমি সারাদিনে আঠারো লিটার।
দুধ কেমন পাচ্ছেন এখন? আঠারো লিটার নয় দিন বাচ্চার বয়সে।
গ্যারান্টি থাকবে কত লিটার?
আঠারো লিটারই গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি,
দুধ দুধ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। চারটা নিপুল দেখছেন, চার জায়গা ছাড়ানো কিন্তু একবার।
একদম স্কোয়ার চারটি বাট, যত দুধের গ্যারান্টি আঠারো লিটার, যে কিতা নেবে আজকাল আপনি খামার আসলে তো দহন করে নিতে পারবে।
জি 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 পারবে, হান্ড্রেড পার্সেন্ট।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি।
খুবই ঠান্ডা, আমি চারটা বান ফাটাই দেখা দেবো দর্শকে।
এ টু জেড আমরা ভিডিওর মাঝখানে দেখাই দেবো, তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে সকল কিছু একদম যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি পারবে।
ভিডিওর শুরু গাবি পাচ্ছে জার্সি গাবি, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার।
জি ষাঁড় বাচ্চা। জি এটা দর্শক যদি নিতে চাই একই দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দাম রাখছেন কেমন? একই দাম এক লক্ষ পঁচাশি, বাচ্চা সহ আঠারো লিটার দুধের জার্সি গাবি।
জি
এটা কি একদম না একদম নিলে একদম কেমন?
তাই এক দামই তো বলে দিই, আমি তো আর ভিডিওর দাম চাই না ভাই, না সম্মানই করবো খালি।
কোনো দরদামের সুযোগ নাই। শামীম ভাইয়ের একদম শুধু সম্মান হবে, শামীম ভাই যতটুকু করবে।
জি
ভিডিওর এক নাম্বার ছেলে গাবি সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখব।
দেখেন।
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন, আর মূলত তো আমরা এই দুইটা গাবি দেখাবো।
জি
বিগ সাইজের একটা গাবি, বডিটা হচ্ছে একদম ডবল বডি, সাদা কালো রঙের। কি জাত মানে ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, আমি মনে করি যে এর উপরে আর কোনো জাত হয় না বাংলাদেশে।
গাবির জাত মানে একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, জাত মানে একদম ভালো আছে।
জি জি হান্ড্রেড হান্ড্রেড।
দাঁত বয়স কয়টা আছে?
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি বকনা বাচ্চা আছে ভাই,
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে বকনা বাচ্চা, মায়ের মতো বাচ্চা।
একবারে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে।
ভবিষ্যৎ আরেকটা গাবি, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার এগারো দিন।
এগারো দিন।
জি জি এটার থেকে দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন? পঁচিশ লিটার।
জি
আজকাল আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
সকালে একটানে কেমন দুধ আসবে?
সকালে এক টানের গ্যারান্টি থাকবে আপনার ষোলো লিটার।
সকালে একটানে ষোলো, বিকালে হতে হবে নয়।
জি বিকালে নয়। জি
যারা কিনবে এই খামার এসে একদম দুধটা দহন করে নিতে পারবে।
জি জি জি
দুধের পালানটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি জি জি
দুধের গ্যারান্টি থাকতেছে পঁচিশ লিটার। গায়ে বাচ্চা তো সুস্থ,
জি হান্ড্রেড পার্সেন্ট। আর জাতমান দেখলে দর্শক বুঝতে পারে। আর এই গাভি কিনতে হলে সরজমিনে আসতেই হবে।
নাহলে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে না। এবং দুধের যে গ্যারান্টি দেওয়া হলো পঁচিশ লিটার, দুধটা আসলে হচ্ছে কিনা সরাসরি খামার আসলে সকল কিছু একদম নিচ্চোখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 হ্যাঁ আর চারটা বান দর্শক দেখাই দিচ্ছি, ফাটা দর্শক দেখে নিবে।
যেহেতু গাভী দেখাবো আমরা দুইটা, একদম দুইটা গাভীর ধারবাট এবং হাঁটায় দেখা দেবো যে সুস্থ আছে কিনা, ধারবাটগুলো ক্লিয়ার আছে না কিনা।
জি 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 জি
ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখে শুনে নিতে পারবে। তারপরে ভিডিও ফোন দিয়ে আমরা ভিডিওতে সকল কিছু দেখাই দিচ্ছি।
জি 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 এই গাভিটার রেট পড়বে ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁয়তাল্লিশে বাচ্চা সহ বিগ সাইজের পঁচিশ লিটার দুধের গাভী।
জি এই গাভিটাতে কিছুটা সম্মানই করা যাবে আর কি, আমরি কিছু না।
এটা তো আবার কিছুটা দরদামের সুযোগ আছে। আর এই দুইটা গাভী একসঙ্গে নিলে নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি হালকা সীমিত। জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one seven one nine eight seven eight zero one five.
জি, Imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার। জি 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 জি
শামীম ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।